দেখাবো rajshahi Tea badh, চলুন ঘুরে আসি। বা ঘোরার জায়গা রয়েছে, তার মধ্যে rajshahi Tea badh অন্যতম। আপনাদের পূর্বেও এই জায়গা দেখিয়েছি, নতুন করে রাজশাহীতে যাওয়ার পর আবার এটার ভিডিও ধারণ করলাম। ইংরেজি বর্ণমালার বড় হাতের টি এর নিচের সরু অংশ ছাড়া সব দিকে প্রমত্তা পদ্মা। বিশাল সব ঢেউ আছড়ে পড়েছে টি এর মাথায়, বাকি সব দিকেও ছুঁয়ে যাচ্ছে পদ্মা। বলা হচ্ছে পদ্মানগরী রাজশাহীর টি বাঁধের কথা। ইংরেজি টি বর্ণের মতো আকৃতি হওয়ার কারণে এ বাঁধের নামটি টি বাঁধ। এটি শুধু রাজশাহীর শহর রক্ষা বাঁধই নয়, এটি নগরবাসীর বিনোদনের অন্যতম প্রধান কেন্দ্র হয়ে উঠেছে। শহরকে নাগরিক বান্ধব করে গড়ে তোলার লক্ষ্য সিটি কর্পোরেশন নানা পদক্ষেপ নেন। এই অংশ হিসেবে তিনি টি বাঁধকে বিনোদনের কেন্দ্র হিসেবে গড়ে তুলেছেন। বাঁধে রয়েছে বসার জায়গা, রাতে আলোর ব্যবস্থা, নিরাপত্তার জন্য রয়েছে পুলিশি টহল। নগরবাসী এখানে সকাল থেকে রাত পর্যন্ত নিরাপদে নিশ্চিন্তে ঘোরাঘুরি সহ আড্ডা দিয়ে সময় কাটাতে পারে। দেখছেন পদ্মা নদীর পাড়ে টি বাঁধ। টি বাঁধে ঘুরতে গিয়ে সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা ও রাতের বিভিন্ন রূপ দেখে যে কেউ মুগ্ধ হবেন। আপনার সময় এবং সুযোগ পেলে অবশ্যই পদ্মার পাড়ে টি বাঁধ ঘুরে যেতে ভুল করবেন না। দেখছেন রাজশাহী সদরে অবস্থিত জিরো পয়েন্ট থেকে এখানে যেতে চল্লিশ টাকা ভাড়া লাগবে। এখানে সকাল থেকে পালাক্রমে পুলিশ টহল দেন। রাত আটটা পর্যন্ত বাদ থাকায় নিয়ম রয়েছে সকলের। এই এলাকা সবার জন্য নিরাপদ। টি বাঁধে গিয়ে দেখা যায় নদীর তীরে বাঁধা নৌকোগুলো একে একে ছেড়ে যাচ্ছে মাঝ নদীতে। অনেকে দল বেঁধে, কেউ বা দুই একজন মিলে উঠে যাচ্ছে সেসব নৌকায়। রাজশাহী শহরে যারা থাকেন তারা এখানে সময় কাটাতে আসেন। পাশাপাশি যারা রাজশাহীতে বেড়াতে আসেন তারা এই টি বাঁধ ভ্রমণ করতে ভুল করে না। রাজশাহী সদরে বেশ কয়েকটি দর্শনীয় জায়গা রয়েছে, এর মধ্যে টি গার্ড টি গার্ডেন বা টি বাঁধ অন্যতম। রয়েছে বরেন্দ্র জাদুঘর, এছাড়া রয়েছে পদ্মা গার্ডেন। পদ্মা গার্ডেন পদ্মা নদীর পাড়ে পদ্মা বাঁধের পাশ ঘেঁষে গড়ে উঠেছে পদ্মা গার্ডেন। আপনারা পদ্মা গার্ডেন দেখবেন, টি গার্ডেন, টি বাঁধ দেখবেন, দুটোই মূলত একই রকম, দুটোই পদ্মার পাড়ে গড়ে উঠেছে। দেখা হবে নতুন কোনো জায়গায়, ততদিন আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।